নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল নটা। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো কালকে তো অনেক জামা কাপড় হয়েছে দুবারের গঙ্গায় যাওয়ার, তো সেই সব কিছু ধুয়ে দিয়েছি, কেচে মেলে দিয়েছি। তাতান আজকে সকাল সকাল উঠে গেছে, কালকে ওই দশটার সময় ঘুমিয়ে পড়েছে, ব্যাস সকাল সকাল উঠে গেছে। তো চলো রান্না বান্না করি। কালকের আবার পান্তা ভাত রয়েছে, আজকে ভাবছি সেটা খেয়ে নেবো। মা তো খেতে পারবে না, আমি আর দীপক খেয়ে নেবো, ওটা সকালে টিফিনে আর কি। চলো রান্না বান্নাগুলো স্টার্ট করি। আজকে আবার ওই বাড়ি যাব, সংক্রান্তির ওই বাড়িতে তোমার পাচন টাচন হবে। চলো।
তো এই যে সকালের পান্তা ভাত নিয়ে নিলাম, কালকে অনেকটাই ছিল, দীপক একটু খেলো আর আমি একটু নিলাম। আলু সেদ্ধ দিয়ে আর ঝুরি ভাজা ব্যাস। তো রান্না আমার হয়ে এসেছে, এখানে বেগুন পোড়া নিয়ে নিয়েছি, দুটো হয়ে গেছে। আর এই দেখো কালকে ছোলার ডাল বলেছিলাম না বসে যাবে, এরকম বসে গেছে পুরো একদম বসে গেছে ছোলা ডালটা, জাল দিয়ে রেখেছি। আর এখানে আলু ভেজেছি। আজকে তো নিরামিষ, সবই নিরামিষ রান্নাই হবে। আর এখানে মটর ডাল সেদ্ধ করে রেখেছি, এটা ফোড়ন দেবো। আর এখানে যে কাঁচকলা পটল আলু দিয়ে পোস্তর তরকারি করছি, এটা হয়ে গেলে ঘর মুছে স্নান করে নেবো। আর দাদানকে আমি স্নান করার পর ডালিয়া খাওয়াবো, কারণ নিরামিষ তো অসুবিধা হয় না, এঁটো কাটার বেলা নেই। তো পোস্তর রেসিপি তো তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তাই জন্য আর বলছি না, নর্মাল যেরকম করি আর কি সেরকমই করছি পোস্তটা। তো আজকে তরকারি টরকারি সব অল্পই করেছি, কারণ রাতের বেলা তো সব তরকারি আসবে, এই জন্য আবার পড়ে থাকবে। আর কালকে আমি আর মা খেতে পারবো না, কালকে অশোক ষষ্ঠী আছে, তোমার পয়লা বৈশাখ, সাথে আবার অশোক ষষ্ঠী, এই জন্য। তো এই যে দুপুরের খাবার আজকে এই যে সিম্পল লাঞ্চ, এখানে পোস্ত আছে, এখানে আলু ভাজা আছে আর মটর ডাল। চলো খেয়ে নিই।
ভাবলাম যাবো মায়ের বাড়ি, যেতে পারলাম না। শরীরটা প্রচণ্ড খারাপ হচ্ছে, পেটে খুব যন্ত্রণা করছে। হঠাৎ মনে হয় আমার তোমার সিজারে হয়েছে সেলাই, তো ওই সেলাই মনে হয় আবার কোনো সমস্যা দেখা দিয়েছে, প্রচণ্ড পেটে ব্যথা করছে। ব্যাক পেন তো ছিলই এতদিন, এবার প্রচণ্ড পেটে ব্যথা করছে, তাই জন্য আর যেতে পারছি না। তো দীপককে বলেছি তুমি যাও, এখন ঘড়িতে সোয়া পাঁচটা বাজে, এতক্ষণ শুয়েছিলাম। তো যাবে ও গিয়ে মায়ের বাড়ি গিয়ে সব ওই পাঁচন আরও খাবার দাবার নিয়ে আসবে। তো পাঁচন বলতে কী বলতো, আমাদের এই চৈত্র সংক্রান্তির দিন সমস্ত মানে এঁটো কাটা যা থাকবে আগের দিন পুরো পরিষ্কার করে নিতে হয় রান্নাঘর, বাসন কোসন, কাপড়, যে সমস্ত রান্নায় ইউজ হয় সব ফেলে দেওয়া হয়, বাসন কোসন পরিষ্কার করে রাখা হয়। আর যত রকমের সবজি আর কি আছে সব সবজি দিয়ে জল ছাড়া নারকেল দিয়ে শিমের দানা দিয়ে একটা খুব সুন্দর তরকারি হয়, তোমাদের সাথে শেয়ার করবো মা যখন আসবে নিয়ে আর কি তরকারিটা আর কি নিয়ে আসবে দীপক।
এত সুন্দর লাগে খেতে, জল ছাড়া যে তরকারিটা হয় না, খুব ভালো লাগে, কিন্তু সময় প্রচুর লাগে, দারুণ লাগে খেতে। ওই তরকারিটা হবেই হবে। আর সকালবেলা চিড়ে, তারপরে হচ্ছে তোমার দই চিড়ে মুড়ি এগুলো সব ওই দিয়ে খাওয়া হয়, নারকেল টারকেল দিয়ে। তো সেটা তো ওই বাড়িতে হয়, এই বাড়িতে তো নিয়ম নেই। তো দেখি দীপক কখন যায়। আবার ওদিকে মেজকি মাসিদের ওখানে রান্নার পুজোর সমস্ত প্রসাদ আর কি, আজকে কালকে বড় ঠাকুরের তোমার শিব পুজো হয়েছে ওখানে নিলে, আর আজকে হচ্ছে খাওয়ান দাওয়ান থাকে, সমস্ত যত বাড়ি আছে হিন্দু বাড়ি সবাই এক জায়গায় মিলে রান্না করে খাওয়া দাওয়া হয়। আগে ঠাকুরকে ভোগ দেয়, তারপর সেগুলো সবার বাড়ি আর কি হয়। তো সেই খাবার দাবারও আসবে, আজকে খাবারই খাবার হবে। তো এদিকে শরীরটা খারাপ হলে কারোর কাছেই যেতে পারলাম। তো তাতান এখন ওই ঘরে ঘুমাচ্ছে। তো চলো দেখি কখন দীপক যায়, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাতান স্যারেলাক খাবে এই জন্য বলছে। তো চলো, দীপক এসে গেছে, দীপক নিয়ে এসেছে। আর মেজকি মাসির বাড়ির থেকেও খাবার দাবার নিয়ে এসেছে। মেজকি মাসিরটা এখন দেখাচ্ছি না, যেহেতু ভাতটা টাতে ওটা রাত্রে দেখবে। এখন মা কী কী এনেছে সেগুলো তোমাদের দেখাই, আর চাটা করি, তাতানকে স্যারেলাকও খাওয়াতে হবে। তো চলো।
তো দেখো মা পাঠিয়েছে, এখানে অনেকগুলো মুসুম্বি লেবু আছে, কলা আছে, এখানে দুটো মিষ্টি ছিল, দীপক আর ছেলে খেলো। দাঁড়াও হাতটা ধুই, চ্যাট চ্যাট করছে হাত। তো এই যে পাচন, পুরো টিফিন কারি ভর্তি একদম। এই একটা দারুণ দেখতে লাগছে। এখানে আরেকটা টিফিন কারিতে, মানে দুটো টিফিন কারি, ও দুটোতে মা দিয়েছে পাচন, এই একটা আর এই তলায় একটা। আর এগুলোতে কি আছে, এই যে ভাজা দিয়েছে, বাবা মা পারে। ওখানে চাটনি, আর এখানে হচ্ছে রসগোল্লা, আর এখানে হচ্ছে ঘরের পুজোর প্রসাদ গুজিয়া। হেভি লাগে গুজিয়া আমার। হুম তো এখন চা বসিয়ে দিয়েছি আমাদের তিনজনের। তাতানকে তো স্যারেলাক খাই দিয়েছি, এবারে চাটা হয়ে যাক, চাটা খেয়ে তারপর তোমার ইয়ে করবো, ওই মা মেজকি মাসি যেগুলো এনেছে ওগুলো খুলে রাখতে হবে, নাহলে আবার গন্ধ হয়ে যাবে। তো এই যে তিনটে কাপ নিয়ে নিয়েছি, চাটা করে নিই। কালকে সুজি অনেকটা করেছিলাম, তো সেই সুজি রয়েছে, তাই ভাবলাম এখন একটু খাই। আর এখানে এই যে নিম ফুলের মধু হচ্ছে, কী সব দেখায়। তো এই যে মেজকি মাসির বাড়ি থেকে যে উচ্ছে আলু ভাজা, এখানে এঁচোড় ডাঁটা সব দিয়ে একটা চচ্চড়ি, এখানে মায়ের পাঁচন ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে মেজকি মাসির ডালও পাঠিয়েছে, ওদিকে পায়েস, এই যে পায়েস, এখানে চাটনি মেজকি মাসিও পাঠিয়েছে, আবার পাঁপড় ভাজা পাঠিয়েছে।
বাবা ঘুম পাচ্ছে। চলো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করব, স্নান করে নাইটি চেঞ্জ করব। এই গরমকালটা পুরোটাই স্নান করব, প্রচণ্ড গরম পড়ছে। খবর শুনতে কি পয়লা বৈশাখের পর আরও গরম পড়বে, বাবারে এই গরমেই থাকতে পারছি না। তো চলো আজকের দিনটা তো এইভাবে কেটে গেল। কালকে দেখি, কালকে যাওয়ার ইচ্ছা আছে, মেলায় যাওয়ার ইচ্ছা আছে, আমাদের এখানে মেলা হয়, সেখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক যদি দীপক নিয়ে যায়। আর হালখাতা করারও ব্যাপার আছে দুটো দোকানে। তো চলো আজকের দিনটা এইভাবে কেটে গেল। তো আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.